3 মাস পর্যন্ত ওবায়দুল কাদের পালাতে পারেনি, তিনি দেশে ছিলেন। তিনি নাকি আইন উপদেষ্টা আসিফ নজরুলের হেফাজতে ছিলেন, তার বাসায় ছিলেন বলে মন্তব্য করছেন অনেকেই। এই ভিডিওতে দেখব যে সেনাপ্রধান কি বলেছেন আসিফ নজরুলকে নিয়ে। দর্শক এবার কঠিনভাবে ধরা খেয়েছেন আসিফ নজরুল। আসুন এই ভিডিওতে আমরা দেখে আসি যে কীভাবে ভেসে যাচ্ছেন আসিফ নজরুল। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। হচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি একজন উপদেষ্টা হয়েও একজনকে নাকি তিনি দেশ ছেড়ে পালাতে সাহায্য করেছেন। দর্শক, বর্তমান সময়ে আসিফ নজরুলকে নিয়ে বিতর্ক যেন কিছুতেই থামছে না। তিনি একের পর এক ষড়যন্ত্র করছে, ডক্টর ইউনূসকে তিনি ফাঁসাবেন এরকমই কিন্তু ধারণা করা যাচ্ছে। সাংবাদিক ইলিয়াস হোসাইন একের পর এক তার বিরুদ্ধে অনেক তথ্য তুলে ধরছে। তিনি ভারতের রয়্যাল এজেন্ট, এমনকি সেনাপ্রধান আসিফ নজরুলকে নিয়ে ভয়ঙ্কর কিছু কথাবার্তা বলেছেন, তা পরবর্তীতে আপনাদের সামনে প্রকাশ্যে তুলে ধরা হবে। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত এই চ্যানেলে পেতে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।